এই দেখুন, এগুলো কিনতে পাওয়া যায় বাজারে, এগুলো দিয়ে ফুচকা বানানো হয়।
জোরে জোরে,
ফুচকাওয়ালাদের আর ফুচকা বেলতে হবে না কষ্ট করে, এইগুলো ভেজে দিলেই ফুচকা। এই দেখুন কত সুন্দর ফুচকা হয়েছে, আমি ভাজলাম একটু আগে, একটাও মিস হবে না।
মিস নেই, একটাও মিস নাই।
দেখুন কত সুন্দর ফুলেছে।
শুধু তেলের উপরে এটা ছাড়িয়ে দিলেই হবে।
অত কষ্ট করে ফুচকা মাখো, ছানো, বেলো, অত কিছু করতে হবে না, শুধু তেলে ছাড়লেই হবে, একটাও মিস হবে না।
খাস্তা হয়েছে দেখি, ওমা খাস্তাও তো হয়েছে,
দেখুন কত সুন্দর মচমচে হয়ে গেছে।
মচমচে ভাবে হয়েছে, বাহ। হুম,
ওয়াও!
এর মধ্যে আলু সিদ্ধ দিয়ে খেলেই হবে। টক জল বানিয়ে নিতে হবে।
আচ্ছা, আমরা এটা সর্ষের তেল দিয়ে ভাজছি। ভাজতে নিয়ম সাদা তেল দিয়ে ভাজলে বেশি ভালো।
কিন্তু
সাদা তেল দিয়ে ভাজবেন।
বন্ধুরা, এগুলো রেল গেটের দোকানে পাওয়া যায়। এই যে
এই যে দেখুন একটুখানি আমি তেল দিয়েছি, আমি একটু আগে ভেজেছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা ভেজে। দেখুন,
ভাজতে দুজনা লাগে না?
হ্যাঁ দুজনও লাগবে তো।
অনেকক্ষণ রাখা, ফুলবে, যত তাপ পাবে তত ফুলবে, লাড়াতে থাকো শুধু। আরও ফুলবে, তাপ পাক আরও ফুলবে। ব্যাস, এবার দাও। হ্যাঁ, উঠে গেল। এই দেখুন আর একটা, দেখুন তেল গরম হয়ে গেল। এটা কি সর্ষের তেল না সাদা তেল?
সর্ষের তেল,
হ্যাঁ, সর্ষের তেলে দিয়ে দিলাম।
বাবা, আমি একটা দি না বাবা, দাও।
এটা সাদা তেলেই ভাজলে ভালো হয়, কিন্তু সাদা তেল আমার ঘরে নেই, তাই আমি সর্ষের তেলেই ভাজছি।
এটা হঠাৎ নিয়ে আসা হয়েছে মুদিখানা থেকে, আমরা জানতাম না সাদা তেল দিয়ে ভাজতে হয়, তাহলে সাদা তেল এনে রাখতাম। আবার লাল লালও তো হয় দেখা যাচ্ছে। আর ভাজবা? আর থাক, আর ভাজিস না, দে।
না, আর ভাজবো না।
বেশ মস্কা মস্কা হয়েছে দেখুন, একদম মস্কা, পুরো পুরো একদম মস্কা, ধরলেই খাওয়া যাবে, হাম করে হাম করে খাওয়া যাবে।
এই দেখুন। হুম
আমি হাম করে খেয়ে দেখছি কেমন লাগে।
হুম হুম, টেস্টি।
এটা অনেক টেস্টি, একটু খেয়ে দেখ, খেয়ে দেখ,
ও খুব টেস্টি,
একটু খা, একটু খা।
ও অনেক টেস্টি। একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ারও করে দিন।
হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করে দেন, তাহলে সবাই মিলে ফুচকার ব্যবসা শুরু করা যাবে।
আর পুরো 1000
কারো কারো
তবে ফুচকা যারা বেললে বানায় তাকে মার্কেট শেষ।
40,000।
কষ্ট করতে হবে না আর, খুব সহজেই ফুচকা তৈরি।
ফুচকার দাম কমে গেল,
ফুচকার আবার দাম কমে যাবে, 1 টাকা পিস আর থাকবে না।
ফুচকা শেষ। ঠিক আছে বাবাই, আর খেও না, একটু আলু ছানা, আমরা আলু ছানা বানাই, আলু ছানা তেঁতুল জল দিয়ে খাবে, ঠিক আছে? আচ্ছা, এটা খেয়ে, এটা তুমি খেয়ে নাও না, আলু ছানার তেঁতুল জল বানাচ্ছি সেটা দিয়ে তুমি খাবে তারপরে।